ব্যাপার, বিজ্ঞানীরা মন্দিরে পুজো দিতে যাচ্ছেন, সেই জন্য এইটাই বেশি চোখে পড়েছে আর কি। কিন্তু এটা তো তাদের নিজস্ব চিন্তার সীমাবদ্ধতা তো বটেই আর কি, কারণ এটা তারা নিজেরাও তলিয়ে বললে ভাববেন যে এইভাবে যদি তিরুপতির মন্দিরে পুজো দিয়েই যদি এটা নির্বিঘ্ন হয়, তাহলে আর এই এত তাদের এত পরিশ্রম, এত মেধার এগুলোর কোনো প্রয়োজন হতো না আর কি, এটা নিজেরাও জানেন। কিন্তু
নমস্কার, আমি সন্তোষ শর্মা এবং সবাই দেখছেন rationalist NEWS. আজকে বিশেষ অতিথি হিসেবে আছেন ভূত ভগবান শয়তান বনাম ডক্টর কপুর, এই বইটির লেখক এবং প্রসিদ্ধ ডাক্তার ভবানী প্রসাদ সাহু। ওনার সঙ্গে আজকে বিশেষ সাক্ষাৎকারে কিছু প্রশ্ন উত্তর তুলে ধরছি। যুক্তিবাদী আন্দোলনের জন্য বিজ্ঞানমূলক আন্দোলনের উদ্দেশ্যে আজকে ডাক্তারবাবুর বিশেষ সাক্ষাৎকার। তো প্রশ্নের কয়েকটি অধ্যায় পর্ব আগামী দেখিয়েছি, নতুন পর্বে আজকে একটা নতুন প্রশ্ন রাখছি কি ডক্টর কভুর চ্যালেঞ্জ দিয়ে বুজুর্গি ফাঁস করে অলৌকিক মাতাজিদের প্রমাণ করেছিলেন কি অলৌকিক বলে কোনো কিছু হয় না, সবই লৌকিক। কেউ যদি দাবি করে তার অলৌকিক ক্ষমতা আছে এবং তার জন্য ডক্টর কভুর চ্যালেঞ্জ জানিয়েছিলেন এবং বর্তমানে সেই চ্যালেঞ্জ প্রায় ধরুন কয়েক লাখ টাকার এখনো আছে। কেউ যদি অলৌকিক ঘটনার প্রমাণ দিতে পারে, কোনো জ্যোতিষী হোক, তান্ত্রিক হোক, বাবাজি হোক, তাহলে তাকে সেই পুরস্কারটা দেওয়া হবে এবং মেনে নেওয়া হবে অলৌকিক বলে কিছু আছে। অর্থাৎ অলৌকিক বা মিরাকেলকে ডক্টর আব্রাহাম কভুর চ্যালেঞ্জ জানিয়েছিলেন এবং তার বিস্তারিত ঘটনা উল্লেখ করা হয়েছে ডক্টর ভবানী প্রসাদ সাহুর লেখা এই বইটা। পারলে অবশ্যই বইটা পড়ুন, পড়ান যুক্তিবাদী আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এখানে একটা প্রশ্ন রইল, ডক্টর কপুর দেখিয়েছেন অলৌকিক বলে কোনো কিছু হয় না, সবই লৌকিক। কিন্তু আজ এই বিজ্ঞানের যুগে আমরা চন্দ্রযান পাঠাচ্ছি, ইসরোর সায়েন্টিস্টরা সফল চন্দ্রযান 3 লঞ্চ করেছেন। কিন্তু এখানে একটা দৃশ্য দেখা গেল, চন্দ্রযান 3 যখন লঞ্চ করা হচ্ছে, কয়েকজন সায়েন্টিস্ট তিরুপতি মন্দিরে গেলেন, পূজা আর্চা করলেন, প্রার্থনা করলেন ঠাকুরের কাছে চন্দ্রযান যেন সফল হয়। এই পূজা আর্চা নিয়ে, চন্দ্রযান নিয়ে যুক্তিবাদীরা প্রশ্ন তুলল। সেই প্রশ্নটা আজকে ভবানী প্রসাদ সাহুর কাছেও করবো আমি। প্রশ্নটি হলো, চন্দ্রযান 3 সফলের জন্য কিছু সায়েন্টিস্ট গেলেন তিরুপতি মন্দিরে পূজা আর্চা করতে। তো এইটা দিয়ে একজন সায়েন্টিস্ট যদি ঈশ্বরে বিশ্বাস করেন, পূজা আর্চা করেন, তাহলে কি প্রমাণ হয় ঈশ্বর বলে কোনো কিছু আছে, GOD আল্লাহ বলে কিছু আছে কিনা?
না, অবশ্যই এইভাবে বিশেষ কারোর, সে বিজ্ঞানী হন আর অবিজ্ঞানী হন, কারোর বিশ্বাস দিয়ে কিছু প্রমাণও হয় না, অপ্রমাণও হয় না। সেটা প্রমাণও হতে পারে, অপ্রমাণ হতে পারে, কিন্তু এইটা দিয়ে কিন্তু একজন কেউ বিশ্বাস করলেন বলে তাতে একটা জিনিস প্রমাণ হয়ে গেল বা অপ্রমাণ হয়ে গেল, সেটা তো নয়। আসলে এটি যারা এই পুজো আর্চা করছেন অথচ বিজ্ঞানী, তারা অসাধারণ তৎপরতার সঙ্গে বিজ্ঞান ও প্রযুক্তির চর্চা করেছেন, উচ্চ শিক্ষিত এবং বিজ্ঞানের উচ্চ ডিগ্রিধারী, এবং তাদের দক্ষতা প্রশ্নাতীত। এবং কিন্তু তারা ছোটবেলা থেকে যেসব বিশ্বাসের সঙ্গে তাদের মজ্জায় মিশে আছে আর কি, তার থেকে তারা বেরোতে পারেন, এটা ঘটনা। এটা নয়, এটা কিন্তু একই সঙ্গে কিন্তু একটা ঘটনা যে ইসরোর সব বিজ্ঞানী কিন্তু ছোটেননি, হয়তো কতিপয় বিজ্ঞানী গেছে, অনেক বিজ্ঞানী কিন্তু অধিকাংশ বিজ্ঞানী কিন্তু যাননি। এটা কিন্তু একটা অন্য দিক আছে, সেইটা বলা হয় না, বেশি জোর পায় না। হয়তো 5-7 জন গেছেন, বাকি 500 জনই হয়তো যাননি আর কি, এইভাবে পুজো করেননি। এটা তো একটা বিরাট ব্যাপার। এখন কিন্তু যেহেতু যুক্তিবাদী বা এদের কাছে এটা একটা পরস্পর বিরোধী ব্যাপার, বিজ্ঞানীরা মন্দিরে পুজো দিতে যাচ্ছেন, সেই জন্য এইটাই বেশি চোখে পড়েছে আর কি। কিন্তু এটা তো তাদের নিজস্ব চিন্তার সীমাবদ্ধতা তো বটেই আর কি, কারণ এটা তারা নিজেরাও তলিয়ে বললে ভাববেন যে এইভাবে যদি তিরুপতির মন্দিরে পুজো দিয়েই যদি এটা নির্বিঘ্ন হয়, তাহলে আর এই এত তাদের এত পরিশ্রম, এত মেধার এগুলোর কোনো প্রয়োজন হতো না আর কি। এটা নিজেরাও জানেন, কিন্তু তবু একটা ছোটবেলার থেকে যে আজম যে বিশ্বাস, ছোটবেলা থেকে যে বিশ্বাসের সঙ্গে তারা মজ্জায় মিশে গেছে, সেটা থেকে মুক্ত হতে পারেননি। কারণ বিজ্ঞান মনস্কতা, এই যে যুক্তিবাদী চিন্তা, তথ্য দিয়ে, যুক্তি দিয়ে, প্রমাণ দিয়ে সবকিছু প্রমাণ করা সব ক্ষেত্রে আর কি, তারা বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে সেটা অনুসরণ করছেন, কিন্তু নিজস্ব বিশ্বাসের ক্ষেত্রে সেটা করতে পারছেন না আর কি। নিজস্ব ছোটবেলায় যে আজন্ম বিশ্বাসের দাসকর লিখে দিয়েছেন, এটা তা থেকে মুক্ত হতে পারেননি। তাদের চিন্তার সীমাবদ্ধতার উপর এটা এ করে আর কি, তার সীমাবদ্ধতাকে প্রমাণ করে। কিন্তু তাদের দক্ষতা যেমন বৈজ্ঞানিক তৎপরতা, প্রযুক্তিগত দক্ষতা যেমন প্রশ্নাতীত, তাদের প্রশংসা, তারা সম্মানের যোগ্য, কিন্তু অন্যদিকে তিনি নিজেদের এই চিন্তা ভাবনার সীমাবদ্ধতাটাকে বেরোতে পারেননি, এটিও ঘটনা। এবং এটাকে প্রমাণ কোনো কেউ বিশ্বাস করলে তো সেটা হবে না, কারণ অনেক বিজ্ঞানী বা অনেক সাধারণ মানুষ থেকে অনেক বিজ্ঞানী বিশ্বাস করে যে হাতে আংটি পরলে, মানে জ্যোতিষের নির্ধারিত আংটি পরলে জীবনে অনেক স্থায়ী উন্নতি হবে, জীবনে নানা ঘটনা অনুকূলে আসবে, মামলায় যেতে যাবে, চাকরি পাওয়া যাবে, ইত্যাদি। কিন্তু তাই বলে ওটা সত্যি হয়ে যায় না। বা এই ধরনের কোনো কারোর বিশ্বাসের উপর কি নির্ভর করে না, সেখানে তাদের নিজস্ব চিন্তার সীমাবদ্ধতাকে বড় জোর আমরা বলতে পারি। কিন্তু একই সঙ্গে আমাদের কিন্তু সঙ্গে তুলে ধরা উচিত, যুক্তিবাদী যারা এটাকে বলেছেন, অন্য বিজ্ঞানীরা যে ঈশ্বর করেননি এটা সিংহভাগ, সেটাও কিন্তু পাশে তুলে ধরা উচিত আমার মনে হয়।
ভবানী প্রসাদ সাহুর কাছে আরেকটি প্রশ্ন আবার একটু রিপিট করতে চাইবো। কোন সায়েন্টিস্ট বা কোনো ডাক্তারবাবু যদি ব্যক্তি বিশ্বাস করেন ঈশ্বর আছে, ঠাকুর একটা পূজা করেন, তাহলে কি এটা দিয়ে প্রমাণ হয় কি ঈশ্বর আছে কি নেই?
না, এটা তো বললামই মোটামুটি যে এইভাবে তো তাদের বিশ্বাসের উপর তো নির্ভর হয় না। যেটা সত্যিকারের তথ্য, যদি আমরা সত্যি তথ্য যদি জানি, বৈজ্ঞানিক তথ্য যদি আমরা জানি যে সত্যি যদি কেউ তথ্য জানে আর কি, যে মানুষ যখন সেই আজ থেকে 40-50 হাজার বছর আগে মানুষ যখন নিয়ান্ডারথাল মানুষ থেকে আধুনিক মানুষে রূপান্তরিত হচ্ছিল, মানুষের মস্তিষ্ক উন্নত হচ্ছিল, তখন সেই আধুনিক মানুষ অন্য প্রাণীরা যেটা করতে পারেনি, কার্যকারণ প্রকৃতির নানা ঘটনার পেছনে একটা অলৌকিক শক্তির কল্পনা করেছিল। সেই কল্পনাই এত হাজার বছর ধরে বিকশিত হয়ে হতে ঈশ্বর, আল্লাহ, GOD, ঐশ্বরিক শক্তি ইত্যাদিতে পরিণত হয়েছে। কিন্তু এটা যে এক সময়কার মানুষের একটা অসাধারণ, অন্য প্রাণীরা যেটা করতে পারে, মানুষের অসাধারণ কল্পনা ছিল, এটা তো ঘটনাই, সেটা কল্পনাই, একটা বিশ্বাস। কিন্তু সেটা তাহলে মানুষের অনুসন্ধিৎসা মিটিয়েছে। অন্য কোনো প্রাণীর মধ্যে এই অনুসন্ধিৎসা ছিল না যে প্রকৃতিটাতে ঘটনা ঘটছে, বজ্রপাত হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, কে করছে এসব? কেউ যদি নাই করে, কারণ ওরা জানে যে আমরা কোনো কাজ না করলে কেউ না করলে কোনো কাজ হয় না, সুতরাং সেখানে নিশ্চয়ই কেউ করছে। এই ধরনের কল্পনাই তো বিকশিত হয়েছে। এটা যদি কেউ জানে তাহলে ওই ধরনের অলৌকিক শক্তির উপর হয়তো কল্পনা, তার উপর নির্ভরতার ব্যাপারটা থাকবে না। এটা যে আমাদের একটা মানুষের একটা আদিম কল্পনা ছিল, আর এই ধারাবাহিকতা এগুলো টিকে আছে। তারপর বিভিন্ন সমাজ, সংস্কৃতি, অর্থনীতি এগুলোর সঙ্গে মিলে গেছে। এটা অনেক বিস্তারিত অনেক ব্যাপার আর কি, যে কারণে টিকে আছে আর কি।